চল`ন্ত ট্রেন থেকে পড়ে যাওয়া মহিলা প্রায় দু ঘন্টা ধরে পড়ে রইলেন রেল লাইনের ধারে। খবর পেয়ে আশঙ্কাজনক অবস্থায় জগৎবল্লভপুর থানার পুলিশ উদ্ধার করে নিয়ে গেল জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে। রেলের পক্ষ থেকে দ্রুত ওই মহিলাকে উদ্ধার না করায় ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল নটা কুড়ি মিনিটে আমতা থেকে হাওড়াগামী লোকাল ট্রেন থেকে মহেন্দ্রলাল নগর এবং মাজু রেল স্টেশনের মাঝে পড়ে যান ওই মহিলা। তারপর দুটি ট্রেন যাতায়াত করলেও ওই মহিলাকে উদ্ধার করার বিষয়ে কোনো তৎপরতা দেখায়নি রেল। প্রায় দুই ঘন্টা পর খবর পেয়ে দ্রুত ওই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় জগৎবল্লভপুর থানার পুলিশ।
সম্ভবত সকাল নটা কুড়ির ট্রেনে আমতা থেকে হাওড়া যাবার পথে যে ট্রেনটি ছিল, সেই ট্রেন থেকে একজন ভদ্রমহিলা, যাকে এখন আপনারা দেখলেন, উদ্ধার করে আমাদের জগৎবল্লভপুর থানার পুলিশ নিয়ে যাচ্ছে। নটা কুড়ি ট্রেনে সম্ভবত এই জায়গায় পড়ে যায়। পড়ে যাওয়ার পরে এলাকাবাসী, আমার এই অঞ্চলের এলাকাবাসীকে ধন্যবাদ জানাই, ওনারা যথারীতি সব জায়গায় যেখানে খবর দেওয়া দিয়ে আমাদের থানাকেও খবর দিয়ে, আমার কাছেও ফোন আসে, আমি থানাকে যথারীতি বলি, বলার পরে থানা থেকে এসে উদ্ধার করে নিয়ে যায়। বক্তব্য এই জায়গাটায়, বর্তমান যে রেল ব্যবস্থা, এই রেল ব্যবস্থার যে আধিকারিকরা যারা আছেন, দুটো ট্রেন এখান দিয়ে যাচ্ছে, কিন্তু গেছে এদিক দিয়ে, কোনো রকমে কোনো রকম কোনো রকম সহযোগিতা ওনারা করেননি।
কিন্তু এলাকার মানুষ বলছেন যে
হ্যাঁ, একশোবার আছে। একটা মহিলা ওইখানে পড়ে পড়ে গেছে ট্রেন থেকে, এখানে গেটম্যান রয়েছে, রয়ে ওনাদের যেখানে যা খবর দেওয়া দেওয়া উচিত সেটা ওনারা করেননি।
রেলের আছে।
একদম একশো হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আছে। জগৎবল্লভপুর হসপিটাল, ওখান থেকে আবার দেখা যাবে কোথাও নিয়ে যাওয়া যায় যাতে মহিলা।
আপনার নাম?
আমার নাম শেখ বদরে আলম, আমি বর্তমানে শঙ্করহাটি এক নম্বর অঞ্চল।